শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। সামনেই আসছে সীতা নবমী। সীতা নবমী হলো আমাদের একটি সনাতনী হিন্দু উৎসব, যা দেবী সীতার জন্মবার্ষিকী হিসাবে পালিত হয়। এই উৎসবটি বৈশাখ মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে উদযাপন করা হয়। বিবাহিত মহিলারা এই দিনে দেবী সীতার পূজা করেন তাদের স্বামীর মঙ্গল কামনায়। যাদের বিবাহ হয়নি তারাও এই পূজা করতে পারেন। দেবী সীতা হলেন ভগবান শ্রীরামের স্ত্রী এবং দেবী লক্ষ্মীর অবতার। সীতা নবমী দেবী সীতার জন্ম এবং তার পবিত্রতা ও সতীত্বের গুণাবলী উদযাপন করে। আদর্শ নারী অথবা আদর্শ স্ত্রীর উদাহরণ হিসাবে মনে করা হয়। কথিত আছে, মিথিলার রাজা জনকের এক কৃষিক্ষেত্রে একটি বিশেষ পাত্র থেকে দেবী সীতার জন্ম হয়েছিল। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আমার পূজা দেখতে দেখতে আপনাদের যদি কিছু ভালো লেগে থাকে, যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। তো চলুন আমি সরাসরি পূজায় চলে যাই। আর লাইক শেয়ার করতে কেউ ভুলবেন না, কমেন্টে অবশ্যই লিখবেন। আর আমি একটি লাল আসন প্রস্তুত করে নিয়েছি। আর আমি আজকে চিত্রপটে পূজা করব। একটু ফুলের পাপড়ি আর একটু আতপ চাল সহযোগে শ্রীরাম এবং সীতাদেবীর চিত্রপটটি আমি বসিয়ে দিলাম। আর যেহেতু সীতাদেবী মা লক্ষ্মীর স্বরূপ, ওর জন্য আমি মঙ্গল ঘট নিবেদন করব। আর আজকের দিনে মঙ্গল ঘটে একটি সুন্দর করে তেল সিঁদুরের পুত্তলিকা এঁকে নিয়েছি আর একটি আম শকা নিয়েছি, তার মধ্যে মধ্যভাগে আর অগ্রভাগে সিঁদুরের ফোঁটা দিয়ে নিতে হয়। এইভাবেই আমি দিয়ে নিলাম। আর একটি পান নিয়েছি, পানের মধ্যেও তাই পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। এরপরে পূজায় বসার আগে হাতে একটু গঙ্গা জল নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু এরপরে আবার হাতে একটু গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে নিলাম। হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিভা যচ্ছরত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। যেহেতু মাতা সীতা শ্রীরামচন্দ্রের সাথে গৃহে প্রবেশ করেছেন, তার জন্য তার চরণ যুগল ধুয়ে দেওয়ার জন্য আমি একটি পাত্রের মধ্যে অষ্টদল কমল এঁকে নিলাম সুগন্ধি চন্দনের সাহায্যে। একটু ফুলের পাপড়িও পাত্রের মধ্যে আমি একটু বিছিয়ে দিলাম। এরপরে আমি দক্ষিণাবর্ত শঙ্খ দিয়ে সুন্দর করে অভিষেক ক্রিয়া করাবো। ওর জন্য একটু শুদ্ধ জল নিয়ে নিলাম দক্ষিণাবর্ত শঙ্খর মধ্যে, আর একটু গোলাপ জল নিলাম, আর একটু অগরু নিলাম, আর একটু ফুল দিয়ে দিলাম। আর অবশ্যই তুলসী পত্র দিতে হয়। এরপরে চরণ যুগল ধুয়ে দেওয়ার জন্য এ তৎপাদ্যং শ্রী শ্রী রাম সীতায় নমো নমঃ এই বলে সুন্দর করে সীতামা এবং শ্রীরামচন্দ্রের চরণ যুগল আমি ধুয়ে নিলাম। এরপর চিত্রপটটি মুছে নেওয়ার জন্য একটু শুদ্ধ রুমাল নিলাম, ওর মধ্যে একটু গোলাপ জল নিলাম, আর একটু অগরু নিলাম, আর একটু গঙ্গা জল নিলাম। দিয়ে সুন্দর করে এবারে রুমালটির মধ্যে পুরোটি দিয়ে এরপর সুন্দর করে চিত্রপটটি আমি মুছে নিচ্ছি। এরপর শ্রীরামচন্দ্রকে একটি কেশর চন্দনের তিলক আমি দিয়ে দিলাম, আর সাথে শ্রীরামচন্দ্রের ভাইগণ আছেন, ভ্রাতাগণ, তাদেরকেও আমি কেশর চন্দনের তিলক দিয়ে দিলাম, আর হনুমানজি আর গরুড় দেবকেও দিয়ে দিলাম। আর এরপরে তেল সিঁদুরের তিলক মাতা সীতাকে দিলাম এবং শ্রী শ্রী হনুমানকেও দিয়ে দিলাম। এরপর একটি মাল্য নিবেদন করছি। ইদং পুষ্পমাল্যং শ্রী শ্রী রাম সীতায় নমঃ। সুন্দর করে আর মাতা সীতার উদ্দেশ্যে সাজ শৃঙ্গার আমি নিবেদন করছি। এর মধ্যে যেগুলো শ্রীমতীর জন্য লাগে, আলতা, সিঁদুর, একটু টিপ, একটু চুড়ি, শাঁখা পলা, সেইগুলো। আর যেহেতু মাতা সীতার মা লক্ষ্মী স্বরূপ, আমি একটু মাটি নিয়ে নিচ্ছি, গঙ্গা মাটি, উপর থেকে একটু ধান আমি দিয়ে দিয়েছি, আর একটু দূর্বা দিয়ে দিলাম, আর একটু সিঁদুর আমি দিয়ে দিলাম। মাটি।
উলুধ্বনি সহযোগে জল ভর্তি ঘট আমি মাতা সীতার উদ্দেশ্যে বসিয়ে দিলাম। এরপর মঙ্গলদ্রব্য দিলাম একটা কাঁচা টাকা, একটা কড়ি আর একটি সুপারি আর দুটি আতপ চাল দিলাম, আর একটু দূর্বা দিলাম, আর একটু পুষ্প দিলাম। এরপরে একটি সাত পাতা বিশিষ্ট আম সকা দিলাম। আর আপনাদের কাছে যদি সাত পাঁচ পাতা থাকে তাহলেও চলবে, বিজোড় সংখ্যায় আম সকা দিতে হয়। আর আম সকার অগ্রভাগে আর মধ্যভাগে আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছিলাম, আর পান পাতার মধ্যেও পাঁচটি তেল সিঁদুরের ফোঁটা আমি আগে থেকেই দিয়ে নিয়েছি, পান পাতাটিকে দিয়ে দিলাম। এরপর আজকে আমি একটি ঘটে কলা কলা দিয়ে পূজা করব। আপনারা যদি পারেন সসিস ডাব দিলেও চলবে, নাহলে হরিতকি দিলেও চলবে। ঘট আচ্ছাদন হিসাবে একটি লাল কাপড় দিলাম আর একটি শ্রী গণেশের উদ্দেশ্যে পৈতে নিবেদন করলাম। এরপর একটি চাঁদমালা আমি সুন্দর করে ঘটে পরিয়ে দিলাম। এরপরে শ্রীরামের সামনে আমি শঙ্খ মানে দক্ষিণাবর্ত শঙ্খটি রেখে দিলাম। আর দক্ষিণাবর্ত শঙ্খে একটু গঙ্গা জল দিয়ে দিলাম। আর একটি কেশর চন্দনের তিলক আমি দিয়ে দিলাম, শঙ্খকে পূজা করে নিলাম। আর একটি হলুদ ফুল দিলাম, আর একটি তুলসী পত্র তুলসী দল আমি নিবেদন করলাম, যেহেতু শঙ্খের মধ্যে লক্ষ্মী এবং নারায়ণ দুজনেই বাস করেন। এরপর একটি গোলাপ ফুল আমি নিবেদন করলাম। এতে গন্ধপুষ্পে সীতা দেব্যই নমো নমঃ, মাতা সীতার উদ্দেশ্যে গোলাপ ফুল দিলাম। আর শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে একটি হলুদ ফুল নিবেদন করলাম। ওং রাং শ্রীরামচন্দ্রায় নমো নমঃ, এই বলে আমি শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে একটি হলুদ ফুল নিবেদন করলাম। এরপরে গরুর দেবের উদ্দেশ্যে ওম নম গরুর বাহনায় নমো নমঃ। এরপরে শ্রী হনুমানের উদ্দেশ্যে একটি লাল জবা ফুল নিবেদন করলাম। ওম হ্রিং হনুমাতে নমো নমঃ। এরপরে শ্রীরামচন্দ্রের চরণ যুগলে আমি দুটি তুলসী পত্র কেশর চন্দন সহযোগে নিবেদন করলাম। আর শ্রী হনুমানের বুকে মানা হয় শ্রীরামচন্দ্রের বাস, ওর জন্য তুলসীপত্র বক্ষে নিবেদন করলাম।
এরপরে একটু তুলসী দল নিবেদন করলাম। এ তানি সচন্দন তুলসী পত্রানি শ্রী রামচন্দ্রায় নমো নমঃ। এরপরে ঘটে পুষ্প নিবেদন করলাম বেলপাতা পুষ্প দিয়ে। এতে গন্ধপুষ্পে শ্রী গণেশায় নমো নমঃ। প্রথম গণেশ দেবতার পূজা আমি করে নিলাম। এরপরে পঞ্চদেবতার উদ্দেশ্যে সাদা ফুল বেলপাতা দূর্বা নিয়ে এতে গন্ধপুষ্পে পঞ্চদেবতা ভো নমো নমঃ। এরপরে মাতা সীতার উদ্দেশ্যে এতে গন্ধপুষ্পে মাতা সীতায় নমো নমঃ এই বলে মাতা সীতার উদ্দেশ্যে প্রণাম পূজা করে নিলাম। এরপরে দুটি সাদা ফুল আর তুলসীপত্র সহযোগে ওং রাং শ্রী রামচন্দ্রায় নমো নমঃ এই বলে সুন্দর করে তুলসীপত্র আর সাদা ফুল দিয়ে পূজা করে নিলাম। এরপর হাতে ফুল তুলসীপত্র সহযোগে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। এ সপুষ্পাঞ্জলি রামচন্দ্রায় সমর্পয়ামি এই বলে তিনবার আমি শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপরে দেবী সীতার উদ্দেশ্যে এ স সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সীতা দেব্যই নমো নমঃ এই বলে এই মন্ত্র বলে তিনবার সীতা দেবীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এ স সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সীতা দেব্যই নমো নমঃ। আবার হাতে ফুল পুষ্প নিয়ে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এ স সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি মাতা সীতায় নমো নমঃ। এরপর সুন্দর করে ভোগ নিবেদন করব বলে গঙ্গা জল আমি গঙ্গা জল ছিটিয়ে দিলাম ওই জায়গাটিতে এবং একটি ফুলের আসন প্রস্তুত করে নিলাম। এরপরে একটু ফল আমি বানিয়ে দিয়েছি আর একটু মিষ্টান্ন আমি নিবেদন করেছি তুলসী পত্র এবং ফুল সহযোগে। আমার যেমন সামর্থ্য ছিল আমি সেই মতো ভগবানকে ভোগ নিবেদন করেছি। মাতা সীতা তুমি গ্রহণ করো। একটু ফল মিষ্টান্ন সব কিছু নিবেদন করলাম। আর পান করার জন্য পান করার উপযুক্ত জল ফুল তুলসীপত্র সহযোগে নিবেদন করলাম। এরপরে আমি পঞ্চদ্রব্য দিয়ে মায়ের আরতি করে নিচ্ছি।
এরপর আমি মাতা সীতার উদ্দেশ্যে হাত জোড় করে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। বন্দে রাম হৃদম ভোজ প্রকাশং জনক আত্মাজাম সত্রীবর্ত্রা পরমানন্দ দায়িনী ব্রহ্মরূপিণী, এই বলে আমি হাত জোড় করে প্রণাম করে নিলাম। এরপর শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র আমি পাঠ করে নিচ্ছি। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। দক্ষিণে লক্ষণ ধ্বনি বামত জানকী শুভা পুরত মারুতির যস্য তং নমামি রঘুত্তম। তো এই ছিল বন্ধুরা সীতা নবমীর পূজাবিধি। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, আজকে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। আর লাইক কমেন্ট করবেন, কীরকম পূজাটা লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। আর আমি আগে রামনবমীর পূজাবিধি দিয়েছিলাম, আপনারা যে যে দেখেননি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। আর আজকের পূজাবিধি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। জয় শ্রীরাম, জয় মাতা সীতার চরণে শত কোটি প্রণাম।
আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।